নমস্কার বন্ধুরা, কেমন আছেন? I hope সবাই ভালোই আছেন এবং সুস্থ আছেন। দাস ফ্যামিলি ব্লগসে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো আজকে আমার রেসিপি হলো রুই মাছের কালিয়া। তো রুই মাছের কালিয়া করার জন্য এখানে আমি দেখতেই পাচ্ছেন বেশ কয়েক পিস, 8 পিসের মতো আমি মাছ নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে সাফা করে মাছ নিয়ে নিয়েছি। এখন মাছের মধ্যে নুন হলুদগুলো মাখিয়ে নেব। তো এই যে সর্বপ্রথমে আমি এখানে নুন দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণেই। তারপর দিয়ে দেব হলদির গুঁড়ো 1 চামচের মতো মাছের উপরে। তারপর দিয়ে দেব একটা লেবুর থেকে সবগুলো মাছের মধ্যে লেবু চিপে চিপে দিয়ে দেবো। তো এই যে ভালো করে আমি লেবুটা চিপে দিয়ে দিলাম। আমি আগে রস বের করে রাখিনি, এখনই বের করছি। তো এই যে দিলাম রসটা চিপে। তারপর দিয়ে দেবো এর উপর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদ, তারপর তেল আর লেবু দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এখানে আমি রেস্টে রেখে দেবো কতক্ষণের জন্য। তো এইদিকে আমি মশলাটাও রেডি করে নিয়েছি। তো মশলাতে আমি কি কি নিয়েছি দেখিয়ে দিচ্ছি একবার। এখানে দুটো পেঁয়াজ আছে, দুটো পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। একটা পেঁয়াজ আমি ফোড়নে দেবো, আর একটা পেঁয়াজ আমি মশলাতে দেবো। তো এখানে নিয়ে নিয়েছি একটা টমেটোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি ঝালের জন্য 5টার মতো কাঁচা লঙ্কা, আর নিয়েছি 3-4 কোয়া রসুন। এখন কি করব, মিক্সিতে সবগুলো জিনিস দিয়ে মিক্সিতে আমি পেস্ট করে নিয়ে আসবো মশলাটাকে। তো দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিই, তারপর মশলাটাকে পেস্ট করে নিয়ে আসি। যেহেতু রুই মাছের কালিয়া বানাচ্ছি, তার জন্য আমি এখানে শিলনোড়াতে একটু কালো জিরে নিয়ে নিয়েছি। কালো জিরের মধ্যে একটু শস্য মিশে গেছে, কোনো প্রবলেম নেই। শস্যটা সহ আমি কালো জিরেটাকে ভালো করে বেটে নেব। এটা পরে বাটবো, আগে আমি মশলাটা করে নিয়ে আসি। মশলাটাও আমার করা হয়ে গেছে। আর এদিকে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা বেশ গরম হয়ে গেছে। এবার কড়াইতে মাছ ভাজার জন্য আমি তেল দিয়ে দেব। দিয়ে দিলাম মাছ ভাজার জন্য তেল। তেলটাকে একটু গরম হতে দেব। কড়াইটা গরম হতে হতে আমি কালো জিরাটা বেটে নিই। কড়াইটা বেশ গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো ভেজে নেব। তো দিয়ে দিলাম মাছ।
সবগুলো মাছকে উল্টে পাল্টে দুটো পিঠ লাল লাল করে ভেজে নেব। কালো জিরেটাকে আমি ভালো করে বেটে নিয়েছি শিলনোড়াতে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো যাতে গন্ধটা না চলে যায়। মাছগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে একটা গামলায় রেখে দেবো। মাছগুলো সব ভেজে আমি নামিয়ে নিয়েছি লাল লাল করে। আর এখানে মাছ ভাজা তেলেই কী করবো, আরেকটু তেল দিয়ে দেবো। দিয়ে দিলাম তেল। এবার দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটাকেও ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে হতে অল্প জিরে দিয়ে দেব। তো জিরেটাকেও ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার পেস্ট করে রাখা মশলাগুলো সব ঢেলে দেবো। ঢেলে দিলাম মশলাটা। এবার মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, দিয়ে দেবো হলদির গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপর দিয়ে দেবো হলদির গুঁড়ো। ধনে, জিরে, হলদি সব কিছু দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে ভেজে নেব। মশলাটাকে পুরো ভালো করে ভেজে নিচ্ছি যাতে করে জিরা, কাঁচা লঙ্কা, পেঁয়াজে কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। খুব ভালো করে ভেজে নিতে হবে একদম, যাতে করে মশলা থেকে তেল ছেড়ে যায় ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আন্দাজ মতো ঝোল দিয়ে দেবো। দিয়ে দিলাম ঝোল। এবার দেওয়া বাকি ছিল নুন, তো স্বাদ মতো নুনও আমি এর মতো দিয়ে দিলাম। এবার ঝোলটাকে ভালো করে নেড়ে চেড়ে দেবো। যতক্ষণ পর্যন্ত ঝোলে জাল না উঠছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো ঝোলে জাল উঠে গেছে, এই যে এখন ভেজে রাখা মাছগুলো সব আমি এক এক করে ছেড়ে দেবো ঝোলের মধ্যে।
দিয়ে দিলাম সব মাছগুলো। এবার ঝোলের মধ্যে মাছটাকে কিছুক্ষণ বয়েল করে নিতে হবে। তো এভাবে আমি 2-3 মিনিট আরও রান্না করে নিই, তারপর আবার ফিরে আসছি। বেশ রান্নাটা আমার হয়ে গেল, ঝোলটাও প্রায় শুকিয়ে গেছে। আর আপনারা যদি চান আর একটু ঝোল কমিয়েও নিতে পারেন, শুকিয়ে নিতে পারেন। আমার ঝোল এতটুকু প্রয়োজন, তাই আমি এতটুকু রেখেছি। এবার কি করব, যে বেটে রেখেছিলাম যে কালো জিরেগুলো, এগুলোকে দিয়ে দেবো। তো দিয়ে দিলাম, এখন নেড়ে চেড়ে নামিয়ে নেব। বয়েল করতে হবে না, করলে যে স্যান্ডটা, বয়েল করলে যে কালো জিরের একটা স্যান্ড থাকে সেটা চলে যাবে। তো দিয়ে দিলাম আমি কালো জিরেটা, এখন নামিয়ে নিই, তারপর আবার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করছি। তো হয়ে গেল ফাইনালি আমার সবজিটা, নামিয়ে নিলাম। তো দেখতে কি লোভনীয় হয়েছে না, খেতেও তেমনই ভালো লাগবে। একদিন আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। রুই মাছ তো অনেক রকমই খান, আমি যেভাবে আজকে বানিয়েছি সেভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, সেটার অনুরোধ রইল। আর আজকে আমার এই ভিডিওটা এ পর্যন্তই রইল। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.